নমস্কার দর্শক বন্ধুরা, The Reve স্বাগত। আমি আপনার সাথে কিঞ্জল। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রায়হাটের সেন্টার অফ এক্সেলেন্সে। এখানে কিন্তু ভারতীয় জাতীয় দলের আজকে একটি প্রস্তুতি ম্যাচ ছিল সন্তোষজয়ী বাংলা টিমের সাথে, আর আমরাও কিন্তু সেই ম্যাচই এখানে কভার করতে এসেছিলাম। আর আমরা এখানে কিন্তু ম্যাচ কভার করতে এসে দেখলাম সারি সারি পুলিশ বা র্যাফ। এখানে কি কোনো ম্যাচ চলছে না ভোট চলছে সেটা আপনারা ধরতে পারবেন না। আর এই ম্যাচ যদি আজ কলকাতায় না হলে গুজরাট বা উড়িষ্যাতে হতো, সেখানে কিন্তু এত সাংবাদিক কভার করতে যেত না। আর তার উপরে ভারতীয় ফুটবলের যা দশা, তারা কিন্তু লাস্ট কয়েকটি ম্যাচও কিন্তু হেরেছে। এত পুলিশি পাহারা কেন, তা কিন্তু সত্যি অবাক করার বিষয়। সামনে কিন্তু তাদের ফ্রেন্ডলি ম্যাচ আছে, সেই ম্যাচে এখন কি হয় সেটাই কিন্তু আমরা তাকিয়ে থাকবো।